অনুশীলনী তিন পয়েন্ট তিন নবম দশম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণ। আমরা এক নম্বরটা করি, তাহলে বুঝতে পারবা। এক নম্বরটাকে প্রথম করি। এক নম্বরটা আছে A B X minus Y, এটা আছে। তো উৎপাদকের বিশ্লেষণটা হচ্ছে এমন যে এক্স মাইনাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই, এটা কিন্তু দুইটার এক্স মাইনাস ওয়াইয়ের জন্য আমাকে একটা এক্স মাইনাস ওয়াই নিতে হবে, কারণ উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের কমন নিতে হয়। কমন অর্থ হচ্ছে ভাগ। তো দুইটা এক্স মাইনাস ওয়াই আছে আমার, সেজন্য আমি এখানে একটা এক্স মাইনাস ওয়াই নিব। তারপর তারপর কি আছে এখানে এ বি মাইনাস বিসি নিব আমি, এ বি মাইনাস বিসি। তারপর এইখানে যেটা করব, সেখানে এখানে হচ্ছে এ বি মাইনাস বিসি, এখানে কিন্তু দুইটা বি আছে, এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে। সুতরাং আমি এইখানে একটা বি কমন নিব। একটা বি কমন নিলে কমন অর্থ ভাগ, ভাগ করা, তাহলে কমন নিলে যদি ভাগ হয় তাহলে বি যদি একটা নেই তাহলে এখান থেকে একটা এ মাইনাস, এবং এখানে আমি যদি বি এইখানে কমন নিছি তাহলে এখানে বিটা তো এখানে থাকতেছে কমন, মানে ভাগ অবস্থায়, তাহলে এখানে শুধু সি থাকে, তাহলে আমি নিব সি। তাহলে X minus Y B A minus C. তাহলে এটা যদি আমি একটু সুন্দরভাবে সাজাই তাহলে B X minus Y A minus C, এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে কমন নেওয়া, এটা মনে রাখতে হবে শুধু, কারণ প্রত্যেকটা উৎপাদক বিশ্লেষণ কমন না নিলে, কমন অর্থ ভাগ যেটা না নিলে আসলে উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব না। এরপর পরের অঙ্কটা আমরা করি। পরের অঙ্কটা আমার আছে নাইন এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস ষোলো। তো এই এই যে উৎপাদকের বিশ্লেষণ এই অঙ্কটা, এখানে কিন্তু তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা পদ আছে। তো তিনটা পদের মধ্যে এখানে যদি আমি কম উৎপাদক বিশ্লেষণ যদি কমন নেই তাহলে কমন নিলে কিন্তু এখানে কমন না যাচ্ছে না, কিন্তু নাইন কমন যদি নেই তাহলে এখানে নাইন দিয়ে চব্বিশকে ভাগ যাচ্ছে না, ষোলোকে ভাগ যাচ্ছে না। তো এইখানে কিন্তু আমরা কোনো কিছুই কমন নিতে পারতেছি না, যেহেতু এখানে তিনটা পদ আছে। তাহলে একটা জিনিস একটা জিনিস মনে রাখবা যে নাইন এক্স স্কোয়ার এবং টোয়েন্টি ফোর এক্স, চব্বিশ এক্স এবং ষোলো, এটা যদি থাকে তাহলে আমরা মনে মনে করতে পারি এটা হচ্ছে মিডিল ফ্যাক্টর। কেন আমরা মিডিল ফ্যাক্টর মনে করব? কারণ হচ্ছে প্রথমে সংখ্যা থাকবে, সংখ্যার পরে যে যে সংখ্যার পরের যে এক্স কিংবা পি কিংবা এ যেটাই থাক তারপর স্কয়ার থাকবে, তারপর সংখ্যার পরে সেই সহগটা থাকবে, মানে সেই এক্স কিংবা পি কিংবা এ। এখানে যদি স্কয়ার থাকতো তাহলে এখানে চব্বিশ এ হইতো। তাহলে এখানে বুঝে নিতে হবে এটা হচ্ছে মিডল ফ্যাক্টর এবং পরবর্তীতে একটা সংখ্যা থাকবে, তাহলে এটা মনে করতে হবে এটা মিডল ফ্যাক্টর। তো মিডল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে কেমন, যেহেতু এখানে একটা সংখ্যা আছে সামনে নাইন দিয়ে আমি ষোলোকে যদি আমি গুণ করি, নাইন দিয়ে ষোলোকে আমি গুণ করলে হয় একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। তাহলে আমার এখানে মনে করতে হবে যে এই যে ষোলোর এখানে আমাকে মনে করতে হবে যে এখানে আমাকে মনে করতে হবে একশো চুয়াল্লিশ আছে, ষোলোর জায়গায় আমাকে মনে করতে হবে এখানে একশো চুয়াল্লিশ আছে, ষোলো নেই। তাহলে আমি একশো চুয়াল্লিশ ধরে অঙ্কটা মিলাবো। তাহলে প্রথমে আমি কি লিখবো, আমি নাইন স্কয়ার লিখলাম। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস, এখানে একশো চুয়াল্লিশ আছে এবং একশো চুয়াল্লিশকে আমি কিভাবে মিলাবো, আমি গুণ করে একশো চুয়াল্লিশ মেলাবো এবং যোগ করে চব্বিশ এক্স মেলাবো। আমি আবার বলতেছি, গুণ করে আমি একশো চুয়াল্লিশ মেলাবো এবং যোগ করে আমি চব্বিশ এক্স মেলাবো। যেমন আমি যদি বারো যোগ বারো করি, বারো এক্স যোগ বারো এক্স সমান হচ্ছে চব্বিশ এক্স হয়। তাহলে বারো এক্স এবং বারো এক্স আমি যোগ করলে চব্বিশ এক্স হয়, আর বারো আর বারো যদি আমি গুণ করে একশো চুয়াল্লিশ হয়, তাহলে এটা মিলে যাচ্ছে। তাহলে আমাকে বারো এক্স প্লাস বারো এক্স করতে হবে, বারো এক্স প্লাস বারো এক্স প্লাস ষোলো। তাহলে বারো আর বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয় এবং বারো এক্স এবং বারো এক্স চব্বিশ। তাহলে যোগ করে আমি যোগ করে আমি এটা মিলাবো এবং গুণ করে আমি এটা মিলাবো। প্রত্যেকটা মিডল ফ্যাক্টর কিন্তু এরকম। কিন্তু মনে রাখতে হবে যদি কোনো সংখ্যা থাকে, সংখ্যার পরে এইটার সাথে এই যে শেষের যে সংখ্যার সাথে গুণ হয়ে একশো চুয়াল্লিশ, এটা যেমন উজ্জ্ব অবস্থায় আছে, ষোলো মিলাবো না, আমি একশো চুয়াল্লিশ মিলাবো। তাহলে এখন আমাকে এখানে এখানে কি করতে হবে, উৎপাদকে আমরা জানি যে কমন নিতে হয়। তো কমন নেওয়ার ক্ষেত্রে এখানে আমাকে দেখতে হবে যে নাইন এক্স এবং বারো এক্স এর মধ্যে কোন কি সংখ্যা কমন নেওয়া যায়। আমি যদি এখানে থ্রি এক্স কমন নেই তাহলে থাকতেছে কি, থ্রি এক্স কমন নিলে থাকতেছে, তাহলে হচ্ছে নাইন স্কয়ার মিলাইতে গেলে তাহলে এখানে থাকবে থ্রি এক্স, তাহলে তিন ত্রিকে নাইন এক্স স্কয়ার হচ্ছে, তাহলে হচ্ছে এখানে থ্রি এক্স থাকতেছে প্লাস, এখন থ্রি এক্স দিয়ে আমি বারো এক্সকে যদি ভাগ করি তাহলে তিনে চারে বারো হয়, তাহলে এখানে আমি ফোর বসাবো। আর এক্স আর এক্স এ তো যেহেতু এখানে একটা এক্স আছেই, এই এক্সটা আমি এখানে নিছি, তাহলে থ্রি এক্স, তাহলে তিনে চারে বারো প্লাস, তাহলে এখানে আমি কি নিব, অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে থ্রি এক্স প্লাস ফোর, এখানে যেটা কমন নিব সেটা কিন্তু আমাকে থ্রি এক্স প্লাস ফোরে নিতে হবে। তাহলে আমি যদি এটা থ্রি এক্স প্লাস ফোর নেই, তাহলে এখানে আমি যেটা নিব ফোর কমন নেই, ফোর কমন নিলে কি থাকতেছে তিনে চারে বারো, তাহলে থ্রি এক্স তো আমি কমন নেই নি, তাহলে এখানে এক্স হবে, তাহলে তিনে চারে বারো এক্স প্লাস চার চোখ ষোলো, তাহলে আমি এখানে তিনে চারে বারো এক্স প্লাস চার চোখ ষোলো, তাহলে হবে three x plus four, three x plus four, তাহলে থ্রি এক্স প্লাস ফোরের উপর হোল স্কয়ার, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে দুইটা থ্রি এক্স প্লাস ফোর, একটা দুইটা, তাহলে দুই থ্রি এক্স প্লাস ফোর, এটা কি বলে মিডিল ফ্যাক্টর বলে। তারপর অঙ্কটা আমরা করি, তিন নম্বর অঙ্কটা আছে এ ফোর মাইনাস সাতাশ স্কয়ার প্লাস ওয়ান। তাহলে আমাকে এখানে কি করতে হবে, এটা আমি ভাঙাবো, এ ফোরকে আমি ভাঙাবো। এখানে আমার এখানেও আমার তিনটা পদ আছে, তো আমাকে দেখতে হবে যে এটা আমার, আমি একে ভাঙাই, এ ফোরকে ভাঙাইলে আমার হচ্ছে এ স্কয়ার, তাহলে এখানে আমার একটা সূত্রের মধ্যে পড়তেছে square plus twice A B plus B square, এই এই সূত্রের মধ্যে পড়তেছে square plus twice A B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, A plus B whole square সূত্র। তাহলে square plus twice B plus B square আমি যদি করি, তাহলে আমার স্কয়ার হইল, যেহেতু এখানে মাইনাসের সূত্র, তো আমি এখানে মাইনাসের সূত্র ব্যবহার করব, মাইনাস মাইনাস, তাহলে A minus B whole square সূত্র square minus twice A plus B square, তাহলে স্কয়ার হইলো, তারপর সূত্র হচ্ছে মাইনাস, তারপর টু, এ কোনটা নিব, এই যে এ হচ্ছে, এই যে এ স্কয়ারটা হচ্ছে এ, বি কোনটা, বি হচ্ছে ওয়ান, তাহলে two A B plus B square, B square দিলাম। কিন্তু এখানে একটা মাথায় রাখতে হবে যে টু এ স্কয়ার এটা যদি আমি গুণ করি তাহলে মাইনাস টু স্কয়ার হয়, কিন্তু আমার এখানে আছে সাতাশ স্কয়ার, তাহলে আমাকে কি করতে হবে, তাহলে সাতাশ স্কয়ার মিলাতে গেলে তো আমাকে পঁচিশটা স্কয়ার লাগবে, তাহলে মাইনাস টু স্কয়ার মাইনাস পঁচিশ স্কয়ার, আমি এখানে মাইনাস পঁচিশ স্কয়ার দিয়ে দেবো, তাহলে মাইনাস টু স্কয়ার মাইনাস পঁচিশ স্কয়ার মাইনাস সাতাশ স্কয়ার, এটা আমাকে মিলাইতে হবে। তাহলে এই যে square minus two A B plus B square, এইটুকুর সূত্রের এইটুকু অঙ্কের যে সূত্র হচ্ছে A minus B whole square, A minus B whole square, তাহলে এ স্কয়ারটা A minus B whole square minus, এবার আমি পঁচিশকে যদি আমি ভাঙাই তাহলে ফাইভ এর পরে স্কয়ার হয়, কেন পঁচিশ হলে পাঁচ পাঁচা পঁচিশ স্কয়ার হয়, তাহলে এটা ভাঙাইলাম। তাহলে এখন আমি যে সূত্র ফেলবো A square minus B square, এই যে স্কয়ার মাইনাস ওয়ানটা সম্পূর্ণটা এ এবং এটা বি, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B A minus B, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B A minus B, তাহলে এটা যদি এ তাহলে প্লাস বি আমি লিখে এইভাবে লিখবো, এটা স্কয়ার মাইনাস ওয়ানটা সম্পূর্ণটা A plus B তারপর এ এ লিখছি মাইনাস বি, মাইনাস বি, তাহলে A plus B A minus B, তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার, এটা হচ্ছে আমার অ্যান্সার। অনেক সোজা একটা অঙ্ক। এর পরের অঙ্কগুলো আমরা করব। এটা উৎপাদক বিশ্লেষণ খুব ভালোভাবে দেখবা।